এক দিনমজুর গরিব বাবা, যার জীবনের সব চাওয়া পাওয়া মিশে আছে একমাত্র ছেলের চোখের ভেতর। আর সেই চোখে ছিল এক বিশাল স্বপ্ন, বড় হবে, ভালো চাকরি করবে, আর একদিন বাবার কুঁচকে থাকা কপালে এনে দেবে নিশ্চিন্তের রেখা। কিন্তু সেই স্বপ্নে হঠাৎ করে নেমে এলো অন্ধকার, যেন ক্যান্সার নামের এক কালো মেঘ ঢেকে দিল তার পুরো আকাশটা। এখন সে লড়ছে শুধু নিজের জন্য না, সেই বাবার জন্য যে মাথার ঘাম পায়ে ফেলে তাকে মানুষ করতে চেয়েছিল। কিন্তু তার জীবনটার আলোই যেন এখন নিভু নিভু। একুশ বছর বয়সী মাহবুব আলম চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার বিভাগে তৃতীয় সেমিস্টারের ছাত্র। মেধাবী, পরিশ্রমী ও স্বপ্নপোষী। কিন্তু হঠাৎ হাতের ব্যথা থেকে শরীর জুড়ে ছড়িয়ে পড়া অসুস্থতা একদিন জানিয়ে দিল সে ব্লাড ক্যান্সারে আক্রান্ত।
যে আমি আবার আগের মতন সুস্থ হতে চাই, আবার পলিটেকনিকে পড়ালেখা করতে চাই, আগের মতন সহপাঠীদের মধ্যে আবার ফিরে যেতে চাই। যে হঠাৎ আমরা আমার হাত পায়ের ব্যথা শুরু হয়, আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তার রক্ত টেস্ট করে ডাক্তার বলে রিপোর্ট দেয় যে আমার ব্লাড ক্যান্সার।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বাবা নওশাদ আলী ইমারতের রং মিস্ত্রির কাজ করেন। টিনের ঘরে ভাড়া বাসায় কোনো রকমে চলছিল জীবন। কিন্তু ছেলের চিকিৎসা, সেটার খরচ শুনলে বুক কেঁপে ওঠে, আট থেকে দশ লাখ টাকা।
আমরা পেটের ব্যথা, হাতের পাতা, পায়ের ব্যথা হওয়ার পর ডাক্তারের কাছে যাই, যাই ওখানে ডাক্তার ব্লাড পরীক্ষা করে বলে যেটা ব্লাড ক্যান্সার। তখন আমরা এখানে থেকে তখন ইন্ডিয়া যাই, ইন্ডিয়াতেও যাই, ওখানেও বলে ব্লাড ক্যান্সার। তখন আমরা যা সাধ্য ছিল খরচ করে চলে আসছি, এখন আর আমার সাধ্যের বাইরে খরচ চলে গেছে। ডাক্তার বলছে যে রোগটা ভালো হবে, তো প্রচুর টাকার দরকার।
ওনার ছেলের বর্তমানে যেটা ব্লাড ক্যান্সার আক্রান্ত, তো ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে এখন বর্তমানে কেমোথেরাপি এবং মূলত দীর্ঘমেয়াদী একটা ট্রিটমেন্ট দরকার, যে ট্রিটমেন্টটা প্রায় এক বছরের মতো লংজিভিটি করবে। এটাতে খরচের পরিমাণটা তিন স্তরে হয়। তো আমরা চাবো যে এই ব্যয়বহুল খরচ থেকে বোন ম্যারো ট্রান্সফারের আগেই যেন তাকে সুস্থ করতে পারি, যত ফার্স্ট টাইমে আছে, এবং ভবিষ্যতে যেন সে সুস্থভাবে সমাজে ফিরে আসতে পারে।
আমি এদের প্রতিবেশী, আমি শুনছি যে ছেলেটার ক্যান্সার হয়েছে। আমি চাই যে ছেলেটা ভালো হোক, ডাক্তারও বলেছে ভালো হবে। সবাই মিলে একটু সাহায্য করলে ছেলেটা হয়তো বা ভালো হতো।
মাহবুবকে নিয়ে গিয়েছিলেন ভারতের টাটা মেমোরিয়াল হাসপাতালে, কিন্তু সামর্থ্য কুলিয়ে ওঠেনি। ফিরে আসেন দেশে। বগুড়ার টিএমএসএস হাসপাতালে চলছে তার চিকিৎসা।
দুই দিনের মাথাতে আমি একটু বেদানা খুলে ছেলেকে দিয়েছি যে আব্বু না খাই নিতে বেদানা। ও বেদানা খায় ব্যথা উঠেছে, তো ব্যথা মনে করেন যে প্রচণ্ড ব্যথায় ছোল মনে করেন যে অস্থির খেলে উষ্টা আছে জব মুগরির মতো।
দিয়ে তো এখানে হাসপাতালে যায়, ডাক্তার দেখে বলছে এখানে হবে না, রাজশাহী নিয়ে যান। রাজশাহী নিয়ে যায়, তো দেখে তখন বলে কি যে ব্লাড ক্যান্সার হয়েছে। এভাবে ভাড়া থাকে কিভাবে সম্ভব? আল্লাহ আমাকে দিছে অসুখ।
পার্শ্ববর্তী আমার ছোট ভাই, সে ভালো একটা মেধাবী একটা ছেলে, তার এই যে কিছুদিন আগে ক্যান্সার হয়েছে, হওয়ার পর এনাকে ইন্ডিয়া নিয়ে যাওয়া হয়েছে, এনাদের যা ছিল সব কিছু শেষ। এখন আপনারা আপনারা দেশবাসী আপনারা সবাই এগিয়ে আসেন, ওনাদেরকে একটু সাহায্য করেন, তাছাড়া ছেলেটা হয়তো বা বাঁচবে না।
আমরা চাইতেছি ছেলেটা মানুষের মতো মানুষ হোক, আল্লাহ ওকে বাঁচাক, কারণ একটাই সন্তান তার, তার বুক থেকে খালি হয়ে গেলে সেও হয়তো তার আক্রান্ত হয়ে যাবে, সেও তার বাঁচবে না। আল্লাহর কাছে আশা করি আপনারাও দিবেন, আপনারা দিয়ে ছেলেটাকে বাঁচাবার জন্য অবশ্যই সাহায্য করবেন।
এখন মাহবুবের দিন কাটে বিছানায় শুয়ে, চোখে শুধু একটি স্বপ্ন, সুস্থ হয়ে আবার ক্যাম্পাসে ফিরবে, আবার ক্লাসে বসবে, কোড লিখবে, ভবিষ্যতের পথ তৈরি করবে। স্থানীয়রা নিজেদের মতো করে সাহায্য করছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, সমাজসেবার আওতায় আবেদনটি গুরুত্ব সহকারে দেখা হবে।
সরকারের পক্ষ থেকে ছয়টি দুরারোগ্য ব্যাধিতে যারা আক্রান্ত তাদের সহযোগিতা করার যে সুযোগ রয়েছে, আমরা এই মাহবুব আলমের যে আবেদন রয়েছে এই আবেদনটি নিয়ে সেখানে ক্যান্সারের পেশেন্টদেরও সহযোগিতা করার সুযোগ রয়েছে। আমরা মাহবুবের আবেদনটি নিয়ে সেই আবেদনটি প্রসেস করে দ্রুত পাঠিয়ে দিব। একই সাথে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যারা হচ্ছে বৃত্তশালী আছে তারা যেন হচ্ছে যে মাহবুব যেহেতু আপনার দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত এবং সে পলিটেকনিকের স্টুডেন্ট, সে আবার তার পড়াশোনা জীবনে ফিরে আসতে চায়, যাতে করে সে সুস্থ হয়ে পড়াশোনা জীবনে ফিরে আসে। আমরা সবাই প্রাতিষ্ঠানিকভাবে এবং ব্যক্তিগতভাবে যাদের সামর্থ্য আছে তারা যেন সহযোগিতা করি, যাতে করে মাহবুবকে আমরা সুস্থভাবে আমাদের মাঝে ফেরত।
ক্যান্সার থেমে থাকে না, তার জীবন প্রদীপ নিভে যাওয়ার আগে যদি সমাজ এগিয়ে আসে তাহলে মাহবুব ফিরে পেতে পারে তার নিজের জীবনটাকে। News desk, R T V.